আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আবারও অনেকটা দিন পর ভিডিওতে আসা। কর্মজীবনে যেহেতু ব্যস্ততা থাকে সেই কারণে হয়তো অনেক সময় আসা হয় না। তারপর পাশাপাশি হচ্ছে যেহেতু আমরা নতুন কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি বা নতুন কিছু সার্কিট নিয়ে কাজ করতেছি, সে কারণে আমাদের সামনে হয়তো খুব আসা কম হয় না হয়। দেখা গেল যে আমি ভিডিওতে খুব ফেস ভ্যালু ওখানে আসি না, কারণ হচ্ছে কি যে সময়ের অভাবে এই ব্যস্ততার কারণে হয়ে ওঠে না। তো আজকে আপনাদের জন্য এই 2025 সালে এসে আপনারা অনেকজনেই চান যে ভাই ছোট করে একটা অফার দেন, ছোট করে একটা অফার দেন। আজকে আপনাদের জন্য 2025 সালে এসে ছোট্ট একটা অফার দিতে যাচ্ছি। সেটা অফারটা থাকবে হচ্ছে আপনার 23/4/2025, 28/4/2025 পর্যন্ত এই অফারটা চলমান থাকবে। তো বিশেষ করে এই 6 দিনের জন্য আমরা এই অফারটা চলমান রাখবো। আর একটা কারণেই রাখবো, যেটা হচ্ছে আমরা 2025 সালে এসে যখন একটা নতুন কিছু ডেভেলপ করি, নতুন কিছু একটা নিয়ে যখন আমরা সামনে এসে দাঁড়াই, তখন আমাদের মনের আনন্দে কিছুটা কিন্তু উৎসাহিত হয়। যেই কারণে কিন্তু উৎসাহিতর কারণে কিন্তু আমরা আপনাদের এই আজকের এই অফারটা দেওয়া। আপনারা যে আইপিএসটা আমাদের সামনে দেখতেছেন এটা হচ্ছে 1050 বি একটা আইপিএস। আর এখানে বলে রাখি, আমরা এক ব্যাটারি থেকে 1050 বি এর উপরে কিন্তু আমরা আইপিএস তৈরি করি না। আর এখানে আরো একটু ছোট করে কথাগুলো বলে রাখি, যারা আমাদের কাছ থেকে আইপিএস বা ব্যাটারি কিনবেন অবশ্যই সরাসরি কল করবেন, মেসেজ না দিয়ে সরাসরি কল করবেন। কারণ আপনি কেন সরাসরি কল করবেন? আপনি এত টাকা দামের একটা জিনিস কোন প্রতিষ্ঠান থেকে কিনতেছেন, তার সাথে কথা না বলে মেসেজে কি উত্তর পাবেন? সরাসরি কথা বলবেন, কারণ মেসেজের রিপ্লাইটা আমাদের খুব কম হয়, কারণ ভাই ব্যস্ততা মানুষ থাকেই, যেহেতু কাজ করতে হয়। আর আমরা কর্মজীবনে সবাই, আমাদের এরকম প্রতিষ্ঠান না যে আমরা আমাদের 2 4 5 জন ম্যানেজার বসায় রাখছি, এরকম না ভাই। আমরা পরিশ্রমী লোক, আমরা পরিশ্রম করে তারপর আমরা কিন্তু সরাসরি আপনাদের জন্য এই কাজগুলো করে থাকি। যারা আমাদের প্রতিষ্ঠানে আসছেন তারা তো অবশ্যই জানেন, যেমন আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে গাজীপুর বোর্ড বাজার এবং কি সাইনবোর্ড, দুইটার মাঝ বরাবর উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এবং কি জাতীয় বিশ্ববিদ্যালয়, তার অপোজিটে মেইন রোড থেকে 200 গজ ভিতরে আসলে দেখতে পারবেন যে রহিমআফরোজ কোম্পানির বড় করে একটা সাইনবোর্ড দেওয়া আছে, জুঁই পাওয়ার আইপিএস। তো এটাই আমাদের প্রতিষ্ঠান, একটা দোতলা বিল্ডিং এর নিচে। তো আজকে আপনাদের জন্য যে অফারটা নিয়ে আসতেছি 1050 বিআইপিএস, এটার কিছু কিছু বিশেষত্ব ফিচারগুলো আপনাদেরকে আমি বলবো। এই ফিচারগুলোর মাধ্যমে আপনারা প্রথমত পাবেন হচ্ছে আমাদের এই আইপিএস হচ্ছে display sleep mode, 100% UPS mode, 100% transformer copper এবং কি 100% ট্রান্সফরমার অফ হয়ে যাবে। যেটা হচ্ছে আমরা বিদ্যুৎ নিয়ে একটু বিভ্রান্তিতে থাকি যে আমরা ব্যাটারিটা চার্জ হয়ে যাওয়ার পর বিগত বছর আমরা যত আইপিএস গুলো আমরা মার্কেটে বিক্রি করছি বা অন্য অন্য কোম্পানি যত আইপিএস গুলো বিক্রি করে থাকে, সেই আইপিএস গুলো কিন্তু কখনোই ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়ার পরও কখনোই ট্রান্সফরমারটার অফ হয় না। আমাদের যে বিশেষত্ব নিয়ে আমরা কাজ করতেছিলাম 1 থেকে 1.5 বছর যাবত, এটাতে আমরা সাকসেস যে ব্যাটারি যে ট্রান্সফরমার, যখন ব্যাটারিটা ফুল হয়ে যায় ট্রান্সফরমারটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যায়।
আর আমরা এর আগেও কিছু ভিডিওতে বলছিলাম যে আমাদের কাছে কিছু প্রজেক্ট আছে, তবে এটা কিন্তু আমাদের পিওর সাইন ওয়েভ। আমাদের আরো একটা প্রজেক্ট হাতে আছে, সেটা কিন্তু আমরা পিওর সাইন ওয়েভ না, আমরা হয়তো পরবর্তীতে আপনাদের এই ভিডিওতে দেখাবো, কারণ ওই প্রজেক্টটা আমরা করি নাই, যার জন্য যাতে কোনো গ্রাহক প্রতারিত না হয়। তো আমরা যে আইপিএসটা আপনাদেরকে সামনে দেখতেছেন, এখানে ফুল ফিচারটা আপনাদেরকে বলি এক এক করে। প্রথমত হচ্ছে ডিসপ্লে স্লিপ মোড, 5 মিনিট পর গিয়ে ডিসপ্লেটা স্লিপ মোড হয়ে যাবে। অলরেডি আমাদের এখানে স্লিপ মোড হয়ে রয়েছে। এখন আমাদের তো এরকমও ধারণা হতে পারে যে আমাদের আইপিএস এর সাথে কি ডিসপ্লে কানেকশন দেয়া আছে কিনা। যদি আপনার ইনভার্টার চালু থাকে, তাহলে এই যে ইনভার্টারটা চালু রয়েছে, যদি ইনভার্টারটা চালু থাকে, আপনি এই যে এখানে একটা বাতি সিগন্যাল ফাল পারতেছে, টিপ টিপ করতেছে, যে বাতিটা রয়েছে আর কি সামনে, এটা কিন্তু সিগন্যাল দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার ইনভার্টারটা রান আছে বা আইপিএসটা রান আছে। এটা কিন্তু 5 মিনিট পর ডিসপ্লেটা কিন্তু স্লিপ মোডে চলে যাবে। দ্বিতীয়ত হচ্ছে বিদ্যুৎ বিল সাশ্রয় পাবেন। তৃতীয়ত হচ্ছে আমাদের আইপিএস গুলোতে আপনি যে কোনো ধরনের ব্যাটারি ব্যবহার করতে পারবেন। যদি আপনি চান টিউবলার ব্যাটারি, যদি আপনি চান টল টিউবলার ব্যাটারি, যদি আপনি চান লিথিয়াম আয়ন ব্যাটারি। কিন্তু যে পুরাতন ব্যাটারিগুলো আপনারা কখনো আইপিএস এ ব্যবহার করবেন না, কারণ আপনি একটা আইপিএস এত টাকা দা কিনবেন বা এত টাকা দা কেনার পরে আপনি যখন পুরান একটা ব্যাটারির ব্যবহার করবেন, একজন মানুষ একটা পুরান ব্যাটারি তখনই বিক্রি করে দেয় যখন তারা না চলে। আমরা প্রায় মানুষকে আমরা এরকম কমেন্ট করতে দেখি। তবে আপনি একটা নতুন ব্যাটারি ব্যবহার করলে আপনার আইপিএসটা ভালো থাকবে, বিদ্যুৎ বিলও কম আসবে, সব দিক থেকে আপনি সেফ থাকবেন। তো আজকে আমাদের যে আইপিএসটা সামনে দেখতেছেন, এটা থেকে কিন্তু আপনারা পাবেন হচ্ছে টোটালি 800 ওয়াট, 1050 বিএ 800 ওয়াট। আর 800 ওয়াট থেকে আপনি কন্টিনিউ লোড 5টা সিলিং ফ্যান, 10টা 15 ওয়াটের এলইডি বাল্ব চালাইতে পারবেন। যদি আপনি 200 এম্পিয়ার ব্যাটারি থেকে 5টা সিলিং ফ্যান, 10টা 15 ওয়াটের এলইডি বাল্ব জ্বালাইতে যান, তাহলে কিন্তু আপনি ব্যাকআপ টাইমটা শর্ট পাবেন, যেটা হচ্ছে 1.5 থেকে 2 ঘন্টা। আর যদি আপনি লোড ক্যাপাসিটি কমায়া চালান, হ্যাঁ আপনার অনেক সময় মেহমান আসতেই পারে, সেক্ষেত্রে আপনি ফুল লোডে চালান, সমস্যা নেই। যদি আপনার লোডটা কমায়া চালান, সেক্ষেত্রে আপনার ব্যাকআপ টাইমটা কিন্তু বেড়ে যাবে। যদি আপনি 4টা সিলিং ফ্যান চালান, তাহলে কিন্তু 3 ঘন্টা প্লাস আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। তো আমাদের এই আইপিএস গুলো বিশেষত্ব আরো অনেক কিছু ফিচারগুলো আমরা পরবর্তীতে অ্যাড করতে যাচ্ছি। আর বর্তমান রানিং অবস্থায় আমরা একের পর এক কিন্তু ডেভেলপ করতেই থাকবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি আমাদেরকে সহায় করেন। আর আপনাদের যেহেতু জানেন যে আমাদের প্রত্যেকটা পিসিবি কিন্তু চায়না থেকে আমরা করে আনি, এটা কোরিয়ান কোম্পানি থেকে কিন্তু আমরা এই পিসিবি গুলো করে এনে আমরা আমাদের মতো পার্টস গেঁথে আমরা কিন্তু তৈরি করে থাকি। তো এখানে কিন্তু মজার বিষয় হচ্ছে যে আমাদের যে আইপিএস এর যে কেবলগুলো দেখেন বা আউটপুটের যে এসি ইনপুটের যে সকেটগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু গ্রাউন্ডিং করা, আর এটা কিন্তু একদমই মোলাম ফ্লেক্সিবল করা। অতএব এই কেবলগুলো আমরা কিন্তু আমাদের নিজের মতো করে তৈরি করে আনছি। তার পাশাপাশি যে আপনারা ব্যাটারি কেবলগুলো দেখেন, এই যে কেবলগুলো দেখেন, প্রত্যেকটা কেবল কিন্তু আমরা সরাসরি নতুনগুলো ব্যবহার করে থাকি, যেমন আমরা পুরান কেবল ব্যবহার করে থাকি না। অনেকজনে আছে যেমন ব্লু কালার আর হচ্ছে হলুদ কালার অথবা হচ্ছে ব্ল্যাক কালার অথবা হচ্ছে ব্লু কালার, এই ধরনের কেবলগুলো ব্যবহার করা হয়। সেই কেবলগুলো কিন্তু পুরাতন। হ্যাঁ, ভালো কেবল ভালো, সেটা আমরাও জানি, কিন্তু যেহেতু আমরা একটা নতুন প্রোডাক্ট তৈরি করি সেক্ষেত্রে আমরা নতুনত্ব নিয়ে কিন্তু থাকি সবসময়। তবে আপনাদের জন্য যে আজকে ছোট প্যাকেজটা ওয়াটার লেভেল ইন্ডিকেটর সহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম সীমিত একটা রেটে 38,000 টাকায় 1050 বিআইপিএস এবং কি 200 এম্পিয়ার আইটিপি সিরিজের একটা ব্যাটারি, 24 মান্থ গ্যারান্টি, সাথে এক set water level indicator free. এক সেট ওয়াটার লেভেল ইন্ডিকেটর কিন্তু 500 টাকা লাগে, আপনারা 38,000 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 23/4/2025 এবং কি 28/4/2025, মানে এই টোটাল 6 দিনের জন্য আপনারা আমাদের এই অফারগুলো পেয়ে যাবেন। এই অফারে এই রেটটাই পাবেন। পরবর্তীতে যদি ব্যাটারির মূল্য আমরা জানি এখনই অনেকটা রেট বাড়তি, কিন্তু আমরা তারপরও আপনাদেরকে রেটগুলো দিচ্ছি। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।